সালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। অনারার ফোয়ারে আছে সাদিয়া হক চৌধুরী। ফল্লি দি সাইয়ে চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর। হাটহাজারীত ব্যবসায়ীর বাড়ি দফায় দফায় গুলিবর্ষণ, চাঁদা নফাই হামলা গজ্জি বলি দাবি। উখিয়াত চাকরিচ্যুত শিক্ষকলর আন্দোলন, নানা নাটকীয়তায় ফর পুলিশ হেফাজতে তাহন্য ২৭ জনের মুক্তি। চট্টগ্রামতুন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইয়াবা পাচার, ইয়াবা সহ গ্রেফতার একজন। এবং সীতাকুণ্ডর ইতিহাসত প্রথম জাতীয় মৎস্য পদক ফাইলু জেলে ফকির সান্দাস। এবার শোন বিস্তারিত। Chittagong এর হাটহাজারীত এক ব্যবসায়ীর বাড়ি লক্ষ্য করে বেপরোয়া গুলিবর্ষণ। বুধবার দুইজে উপজেলার মেহল ইউনিয়নের উত্তর মেহল গ্রামের ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বাড়িত এ হামলার ঘটনাগান ঘটে। পুলিশ সূত্রে জানা গিয়ে ভুক্তভোগী কিংবা ভুক্তভোগীর পরিবারতুন এহন মামলা নয়, তবে আসামি শনাক্তল্লাই প্রচেষ্টা চালায় তারা। বিস্তারিত শোন প্রতিবেদনত।
Chittagong এর হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের উত্তর মেখল গ্রামের ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর আলমের ঘরত দফায় দফায় গুলি বর্ষণ করছে। বুধবার দুপুরে অস্ত্রধারী সন্ত্রাসী হলর গুলি বর্ষণের এই ঘটনা ঘটে। ভুক্তভোগী ব্যবসায়ী পুলিশের হাতে দাবি করছে সাদা নদনে এন হামলা করা। প্রত্যক্ষদর্শী হলর বরাত দিয়ে জানা গিয়ে ঘটনার আগে মোটরসাইকেল দুয়াত করি ৬ জন অজ্ঞাতনামা যুবক ঘটনাস্থলত পৌঁছায়। তার মধ্যে ৪ জন ঘরের সীমানা প্রাচীর টপকাইয়ারে ভিতরে ঢুকি দুইতলা ঘরগ লক্ষ্য করি পিস্তল দিয়ে হয়েক রাউন্ড গুলি করে। হামলার পর তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। পুলিশ জানাইয়ে এই ঘটনাতে এখনও পর্যন্ত ভিকটিম বা ভিকটিমের পরিবারের পক্ষ তো হন মামলা করা নয়, তবে আসামি হলরে শনাক্ত করিবার প্রচেষ্টা চলে।
এখনো পর্যন্ত কোনো মামলা রুজু হয় নাই, ভিকটিমের পরিবার থেকে এখনো পর্যন্ত কেউ আসেন নাই। তবে আমরা মামলা রুজু না হলেও আমরা আমাদের তদন্ত কার্যক্রম অব্যাহত রেখেছি এবং আসামিদেরকে গ্রেপ্তার চেষ্টা চালিয়ে
জানা গিয়ে প্রায় ১৫ দিন আগে ব্যবসায়ী জাহাঙ্গীর আলমরে উগা হোয়াটসঅ্যাপ নাম্বার হইতে ফোন করি ৫০ লাখ টিয়া চাঁদা দাবি করা হয়। তখন তিনি বিষয় করে তেমন গুরুত্ব ন দেয়। বর্তমানে তিনি মনে করেন চাঁদা নদনে হামলাকারী হলে তার বাড়ি লক্ষ্য করে এই সন্ত্রাসী কার্যক্রম চালার।
কক্সবাজারের আশ্রয় শিবিরের রোহিঙ্গা শিশু শিক্ষা কেন্দ্রতুন চাকরি হারানো শিক্ষকলর পরে পুলিশের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটি। এ সময় পুলিশের লাঠিচার্জে অন্তত ১০ জন শিক্ষক আহত হই। আজ বুধবার সকাল ৯:৩০টার দিকে কক্সবাজারতুন টেকনাফ সড়কের উখিয়া ডিগ্রি কলেজ এলাকা ফলিয়াপাড়াত এ ঘটনাগান ঘটে। বিস্তারিত সন ভিডিও।
এটা কি মগর মুল্লুক নাকি? পুলিশের মানুষ যা ইচ্ছা তাই করবে, এটা তো এদেশে শোভা পায় না।
আর আমরা কি আন্দোলন থেকে এখান থেকে রক্তের বন্যা নিয়ে ফিরবো আমরা, আন্দোলন থেকে জীবনে ফিরবো না, আমরা রক্তের বন্যা নিয়ে এখান থেকে ফিরবো, এই আশায় এখানে আসছি আজকে।
ওসি মারছে, আমি ইয়াসমিন আপুকে আনছি, ওনাকে ওসি তিনটা লাথি মারছে, এরপর লাঠি চার্জ করছে।
লাথি খেয়ে খেয়ে ব্লিডিং হচ্ছে যে এমন অবস্থা, অনেকের প্রেগনেন্ট ছিল, বাচ্চা নষ্ট হয়ে যাবে এরকম অবস্থা হয়ে গেছে।
আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই, আমরা আপনাদের খাই না, আপনাদের পড়ি না, আপনারা জনগণের গোলাম, আপনারা গোলাম হয়ে থাকবেন।
কক্সবাজারের উখিয়াত চাকরিচ্যুত শিক্ষকলে রোহিঙ্গা ক্যাম্পের প্রবেশ মুকুট সড়ক অবরোধ করে বিক্ষোভ গরণে পুলিশ লাঠিচার্জ করি ২৭ জনের হেফাজতত লয়। যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনত অংশ নিয়ে ছাত্র প্রতিনিধি জিনিয়া শারমিন সহ চাকরিচ্যুত শিক্ষক ও বেশ কয়েকজন শিক্ষার্থী আছিল বলে জানা গিয়ে। পরে বিশেষ সত্ত্বে প্রায় ১০ ঘন্টা পর মুসলেহা লই তারারে মুক্তি দিয়ে হয়।
আজকে কিছু বিশৃঙ্খলাকারী আজকে তারা একই আমাদের নির্দেশনা না মেনে, আমাদের অনুরোধ না মেনে মুষ্টিমেয় কিছু লোকজন এখানে সড়ক অবরোধ করে এবং কিছু গাড়ি বাধাগ্রস্ত করে। আন্তর্জাতিক সংস্থা, অনেক সংস্থার এখানে অনেক কর্মকর্তা এখানে কাজ করেন, তাদের নিরাপত্তার স্বার্থে জনদুর্ভোগ লাঘবে আমরা যারা সড়ক অবরোধ করেছে, গাড়ি বাধাগ্রস্ত করেছে তাদেরকে হেফাজতে নিই। আমরা সর্বমোট ২৭ জনকে হেফাজতে নিয়েছিলাম। পরে আমরা সেটা এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির স্বার্থে এবং আগামী ২৫ তারিখ পর্যন্ত তারা কোনো রকম বিশৃঙ্খলা করবে না এরকম শর্তে তাদেরকে আমরা মুচলেখা নিয়ে জিম্মায় দিই। এখানে নেতৃবৃন্দ আসছেন। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। আমরা আশা করব আগামী ২৫ তারিখ মাননীয় প্রধান উপদেষ্টার এখানে সফর রয়েছেন, এই সফর উপলক্ষে এই জেলায় এবং বিদেশি অনেক ডেলিগেটস এখানে আসবেন, একটা গুরুত্বপূর্ণ একটা সভা রয়েছে। সেই উপলক্ষে এবং সেই লক্ষ্যে আমরা যেন এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার স্বার্থে আমরা কঠোর অবস্থানে আছি এবং আমরা এখানে কোনো রকম বিশৃঙ্খলা আমরা বরদাস্ত করব না।
এ বিষয়ে জানতে চাইলে মুক্তির পর জিনিয়া শারমিন হয়।
এই টিচারদের চাকরির মেয়াদ ছিল ডিসেম্বর ৩১/২৫, কিন্তু বিনা নোটিশে, কোনো নোটিশ ছাড়া ১ ঘন্টার মধ্যে তাদেরকে রিজাইন লেটার ধরিয়ে দিয়েছে। তাহলে এটা বৈদেশিক ষড়যন্ত্র ছাড়া আর কি?
বোঝার কিছু নাই। ঠিক আছে, ওরা বলতেছে ফান্ড ক্রাইসিস, আমরা মানলাম ফান্ড ক্রাইসিস, আপনাদেরটা আমরা মানলাম, তাহলে সমান সমান হইলো না কেন? রোহিঙ্গার অর্ধেক চাকরি চলে যেত বা এদের বা রোহিঙ্গাদের বেশি থাকতো, স্থানীয়দের চলে যেত, কিন্তু হয়েছে কি রোহিঙ্গাদের থেকে গেছে বাট স্থানীয়দের চাকরি চলে গেছে। তো এখানে আসলে অনেক বেশি হট্টগোল, অনেক কিছু আছে। আমরা হয়তো এই বিষয়ে অভিজ্ঞ না, সেজন্য আমরা আরো অনেক কিছু বের করতে পারিনি। এখন যেহেতু অনাকাঙ্ক্ষিত ঘটনা একটি ঘটে গেছে, এটা শুধু শিক্ষক আন্দোলনে নেই, এটা আমরা চাই এটা নিয়ে আমরা একটা ভালো একটা উখিয়াবাসী রেস তুলবো যে রোহিঙ্গার সমস্যার একটা সমাধানের জন্য।
মূলত ইউনিসেফের অর্থায়নে পরিচালিত রোহিঙ্গা ক্যাম্পত নিয়োজিত প্রায় 1250 জন শিক্ষক চাকরিচ্যুত হইবার পর গত 3 মাস ধরে পুনর্বহালের দাবি আন্দোলন করিয়ে বহিষ্কৃত শিক্ষক।
দুঃখের বিষয়, 7 ঘন্টা 8 ঘন্টা এরকম অনেক মিটিং হয়েছে, যেটার কারণে আমরা আসলে সব ক্ষেত্রেই মানে বিশ্বস্ততাটা হারিয়েছি। প্রশাসন বলেন বা তারা আমাদেরকে 1 মাস সময় দিচ্ছে, অ্যাকচুয়ালি এটা ডিসিশনটা তো তাদের হাতেও না, এটা বহির্বিশ্বে। তো একটা জিনিস আমি আপনাদের এটা কোট করতে চাই, আমরা দেখেছি কিছুদিন আগে একটা নিউজ ভাইরাল হয়েছে, রোহিঙ্গা ক্যাম্প থেকে অনেক স্টুডেন্টরা বাইরে এসে পড়াশোনা করতেছে। এটা ভাইরাল হওয়ার পরও কিন্তু প্রশাসন কোনো মানে আইনি পদক্ষেপ নেয়নি। আমি তাদের দুর্বলতার কথাগুলো বলছি। এর পরবর্তী গিয়ে রোহিঙ্গা টিচার যেগুলো চাকরি করে, এদের কি আসলে বৈধতা আছে চাকরি করার মতো? এখানে কিন্তু শুধু ভলান্টিয়ার হিসেবে চাকরি করতে পারে Bangladesh এর আইন অনুযায়ী, তাও সীমিত সংখ্যক 3 থেকে 4-5 হাজার টাকা এরকম একটা সামথিং কিছু, হ্যাঁ এরকম কিছু। কিন্তু আমরা দেখছি এদের বেতন হয় 13,000 14,000 রোহিঙ্গাদের বেতন।
আমাদের কি অপরাধ ছিল? আমাদের চাকরি ফিরিয়ে পাওয়াটা কি আমাদের অপরাধ ছিল এদেশে? আমরা কি সুন্দর করে দুই মুঠো ভাত খেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে জীবনযাপন করা ছিল, এটাই আমাদের অপরাধ ছিল? তাহলে আমাদের আর কি অপরাধ ছিল? আমরা তো বুঝতে পারতেছি না। আমরা কারো ক্ষতি করি নাই, আমরা গাড়ি ভাঙচুর করি নাই, আমরা ধর্মঘট করি নাই, আমরা কোনো কিছু করি নাই। আমরা শুধু আমাদের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে যাচ্ছি। এই অবস্থায় যদি আমাদেরকে এরকম করা হয় তাহলে আমরা কোন দেশে গিয়ে বাঁচবো? এই দেশে তো আমাদের আর থাকার কোনো জায়গাও থাকবে না। আমরা রাজপথ থেকে হাসপাতালে, কারণ আমাদের যতগুলো টিচার আছে এই উখিয়া থানার ওসি দিয়ে, পুলিশ দিয়ে আমাদেরকে লাঠি চার্জ করছে, আমাদেরকে বেদারণ মারধর করছে, নির্যাতন করছে। আমরা পিএসসি এর র্যাবের শিকার হয়েছি, কারণ এরা আমাদেরকে মহিলা পুলিশ ছাড়া এভাবে কতগুলো মেয়েদের, এদের মা বোন নাই।
এটা আমাদের স্থায়ীদের ন্যায্য দাবি, যেখানে কিন্তু আমরা বারবার বারবার করে আমরা প্রশাসনকে বলতেছিলাম, আমরা ইউনু মহোদয়কে বলতেছিলাম, ডিসি স্যারকে বলছিলাম এই বিষয়টা নিয়ে একটা সমঝোতায় বসার জন্য। তারা আমাদেরকে ডেট ফিক্স করে, সেই ডেট থেকে কিন্তু তারা ডেট ফিক্স করার পরে আমরা ওখানে যাই, ওখান থেকে আলাপ শেষ করার পরে তারা আমাদেরকে বলে যে আমরা আপনাদেরকে ফিডব্যাক দিচ্ছি। সেই ফিডব্যাকটা যতটুকু দেওয়ার কথা ততটুকু কিন্তু তারা কার্যকর করতে পারে না।
আজ বেনা সকালে ওর মাইয়া গলো মাইজে তার কলিগ হাসপাতাল মাছ চাইতে গিয়ে আর মাইয়া কিন্তু হঠাৎ করে তারা মারধর করে লাড়ি চার্জ করে আর মাইয়ারও টানা লিয়েছে। আর সকাল ধরি থানা তার সিধে আজও আর ঢুকতো না।
এর আগে চাকরিচ্যুত শিক্ষকলে অভিযোগ করছে বিভিন্ন এনজিওতুন বরখাস্ত হইনে শিক্ষকলে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শান্তিপূর্ণভাবে সড়কের একটা গতি দিয়ে এরে তারা অবস্থান করছিল, কিন্তু এনজিও কর্মী হল গাড়ি আটকে ফেললে পুলিশ আইরে লাঠিচার্জ করে এবং আন্দোলনকারী হলরে টানি হিঁচড়ে গাড়ি তুলি ফেলায়।
ওসি সাহেব বিনা কারণ আমাদেরকে যে নির্যাতন করছে সেটার দাবি আমরা আমাদেরকে অবশ্যই দিতে হবে, সেটা আমাদেরকে করতে হবে, অবশ্যই আমাদেরকে সেটা ইয়া করতে হবে।
ওই প্রতিবাদ আমাদের সবার জনগণের কাছ থেকে চাই। উখিয়া থানার ওসি কোনো কারণ ছাড়া আমাদেরকে এই নির্যাতন কি জন্য করছে? তাকে সে আমাদের পক্ষে হবে তো সে এনজিওর পক্ষে কি জন্য হয়েছে? এনজিওর দালালি বন্ধ করতে হবে, নাহলে আমরা থাকবো, নাহলে উখিয়া থানার ওসি থাকবে, সেটা আমরা গিয়া করে নিবে আজকে।
আপনারা কোন অধিকারে জিনিয়াকে গ্রেপ্তার করছেন? আপনারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, আপনারা আমাদের কাম আমাদের পড়েন, আমাদের ট্যাক্সের টাকা নিয়ে চলেন। আপনারা কোন অধিকারে আমাদেরকে অ্যারেস্ট করেছেন?
মহিলা পুলিশ ছিল না, সবাই পুলিশ, মানে ছেলে পুলিশ। পুলিশে বেশি অত্যাচার করছে, আর আমাদেরকে কোনো ধরনের ভিডিও করতে দেয় নাই। যে ভিডিও করছে তার থেকে মোবাইল কেড়ে নিয়ে চলে গেছে। ওসি মারছে। আমি ইয়াসমিন আপুকে আনছি, ওনাকে ওসি তিনটা লাথি মারছে, এরপর লাঠি চার্জ করছে। আমাদের সাথে কোনো ধরনের কথা বলে নাই ওনারা, সরাসরি এসে লাঠি চার্জ করছে।
এর মধ্যে ফলিয়া পাড়ার মধ্যে আমি ছিলাম। আমার জানা মতো আমি যা দেখছি, আমি যারা ক্যাম্পে জব করে তাদেরকে গাড়িও যেতে দিই নাই, মানুষকে যেতে দিই নাই। কিন্তু ওনারা কি করছে, হঠাৎ পুলিশ এসে ওসি এসে আমাদের টিচারকে অনেক ধরনের মারধর করছে। একজন টিচারকে উনি ফেলে এভাবে হয়রানি করছে, এগুলো বলার মতো না, আমার নিজের চোখে দেখছি।
মৎস্য খাতত অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ ব্রোঞ্জ পদক পুরস্কার লাভ করছে Chittagong সীতাকুণ্ড উপজেলার জেলে ফকির চান্দাস। জাতীয় মৎস্য সপ্তাহ 2025 উপলক্ষে সোমবার প্রধান উপদেষ্টার হাততুন ও এ সম্মাননা লাভ করে। সীতাকুণ্ডের ইতিহাসত প্রথম হন ব্যক্তি এন সম্মানে ভূষিত ঐতফারি উৎফুল্ল জেলে ফকির সান। তার ওই গল্প লই কামরুল ইসলাম দুলুর ফাটানো ভিডিওত আছে বিস্তারিত।
সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ 2025 উপলক্ষে।
একসময় ছোট নৌকা আর সাগরের ঢেউ আছিল তার জীবনের একমাত্র ভরসা। দিন রাত ঝড় জলোচ্ছ্বাসের লগে যুদ্ধ করি মাছ ধরি সংসার চালাইল তিনি। অথচ সেই সাধারণ জাল্লা ফকির চান্দাসী এবার পাইয়ে রাষ্ট্রীয় স্বীকৃতি জাতীয় মৎস্য সপ্তাহ 2025-র ব্রোঞ্জ পদক। সীতাকুণ্ডর ইতিহাসত এই প্রথম হন ব্যক্তি এন সম্মাননা পাইল। Chittagong এর সীতাকুণ্ড উপজেলার কুমিরা ইউনিয়নের কাজীপাড়া গ্রামের ফকির সান্দাস পেশাত একজন জাল্লা। পেশাওয়া শুধু জীবিকার মাধ্যম নয়, তিনি দেখে এক ধরনের দায়িত্ব হিসেবেও। সরকারের নিষিদ্ধ মৌসুমত হন সময় মাছ ন ধরে অবৈধ জাল ব্যবহার হইতে বিরত থাকে। আবার বর্ষার মৌসুমত 3 হইতে 4 বার কঠিন ঝুঁকির মুখত সঠিক নিয়ম মানেই মাছ আহরণ করছে।
ডক্টর ইউনূস কি কই অনরে?
আমার বাড়ি
হ্যাঁ, তুই?
বাড়ি কুমিরে।
আচ্ছা।
কুমিরে।
হুম।
তাই বাবুরা হাতে বাবু অন্য বাড়ি আর বাড়ি হাটহাজারী।
হাটহাজারী। হুম।
আমি মাছ ধরি তো এখন তো 70, 75, 76 চলে।
আচ্ছা।
ধরো 10 বাদ দাম তো 15, 20 বাদ দাও না।
হুম।
এই হালত তো নয়, পাকিস্তান তো মাছ ধরি আর কি।
মানে অনার বাপ দাদারও কি এই ফ্যাশন যুক্ত আছে?
আই পেশা, এই পেশা।
আর বাবা এখনো আছে না।
আমার তো জাল হওয়ান আছে।
আর তো এখন জাল আছে 20-30 আছে, এত নব্বই নেই কেমন এখন সময়
ওকে। ওকে।
আর সরকার যেমন লাখি মাস দিয়ে এমন দিয়ে দিতে মুশকিল।
এই সততা আর নীতিবোধই তারে আলাদা করে দিয়ে অন্য অলত্ত। জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানত সোমবার সকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তার আতত পদক তুলি দেয়। সারা দেশত মাত্র ১৬ জন ব্যক্তি ও প্রতিষ্ঠান এই সম্মান পাইয়ে, আর সেই তালিকাত ফকির চান দাসর নাম উড়িয়াইনে সীতাকুণ্ডলাই গর্বর বিষয়।
আমি উপজেলা মৎস্য কর্মকর্তা, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমি আসলে খুবই আনন্দিত, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমাদের সীতাকুণ্ড উপজেলা থেকে আমার জানা মতে প্রথম একজন মৎস্যজীবীকে এত বড় রাষ্ট্রীয় একটা সম্মাননা দেওয়া হয়েছে। এই জন্য আমি আসলেই আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয়কে, যার এই ঐকান্তিক প্রচেষ্টায় এবং আমাদের সম্মানিত বিভাগীয় পরিচালক স্যারের চেষ্টায় এবং যেটা না বললেই নয়, আমাদের সম্মানিত জেলা মৎস্য কর্মকর্তা স্যার জনাব শ্রীবাস চন্দ্র চন্দ্র স্যারের একাগ্র প্রচেষ্টাই আসলে আমরা এই সুযোগটা পেয়েছি।
তবে তার জন্য সবচেয়ে অনুপ্রেরণাদায়ক দিক হইলে নিজে নিরক্ষর এরাও তিনি সন্তানলরে শিক্ষার আলোত গড়ি তুললে। বড় মেফুয়া স্নাতক সম্পন্ন গজ্জে, মাইজেওয়া অনার্সত, সেজো মেফুয়া একাদশ শ্রেণীত আর ছোট দুই মেফুয়া সপ্তম শ্রেণীত অধ্যয়ন করেন।
আর আর পাঁচ বোন আর বাবার ঘরত আর আর হন বাই নাই। আর আর পাঁচ বোনের হনকদিন আর বাবা অবহেলিত নগর কঠোর পরিশ্রম করি আর আর মানুষ করছে, মানুষের মতো মানুষ করছে। এখন যেন আর বাবারে আরা পরবর্তী যেন আর বাবার আরা সাইড পারি বা একখান শান্তিপূর্ণ স্থান দিতে পারি।
এই যে আমার বাবা এরকম একখান সম্মান পাবে কিনা মানে অবাকজনক। হঠাৎ করে এইরকম একখান যে দৃশ্য আমার সামনে এসে আমার তো খুব ভালো লাগে এবং কি গ্রামবাসীর অনেক খুশি এই যে Chittagong এ তো এমন মানে সাধারণ মানুষ এরকম পুরস্কৃত কিন্তু এবং ডক্টর ইউনূস স্যার যে এই মানে একদম সরাসরি ভাবে যে পুরস্কার গ্রহণ করিব বা পুরস্কার পাইব, এবার একসাথে তাকে গোছ হই মারিব।
দেখতে একবারে ভালা মানুষ যেন ও বহুত বড় উগ্র ক্রেতা। দুইজন পুরুষ ও একজন মহিলা স্বর্ণ দোয়ানত এলে ক্রেতা সাজি ঢুকি কিছুক্ষণ আতাআতি করে, তারপর বেশ কিছু স্বর্ণালঙ্কার লই দায় যাইগু ওই সুরচক্র। ঘটনাগান গট্টি রাঙ্গুনিয়ের রুয়াজারহাট বাজারত সদিয়া জুয়েলার্স নামের একখান স্বর্ণ দোয়ানত। যদিও পরে সিসিটিভি ফুটেজ দেখি শনাক্ত গজি ওই সুরচক্ররে। জকলুর হুদার ফাটানো ভিডিওত বিস্তারিত।
Chittagong এর রাঙ্গুনিয়ার রোয়াজারহাট বাজারের সৌদিয়া জুয়েলার্স নামে উগ্গা স্বর্ণর দোয়ান হইতে ক্রেতা সাজি তিনজন প্রতারক স্বর্ণালঙ্কার চুরি করে লই গিয়ে আগস্টের ২০ তারিখ বুধবার সকাল 10:30টার দিকে এই চুরির ঘটনা ঘটে। দোয়ান মালিক বারিন্দ্র লাল ঘোষ বাবুল হইয়ে সকালে মাসিক স্টক মিলাই বেল্লায় শোকেসত অলঙ্কার সাজার। এ সময় দোয়ানোর কর্মচারী হলে বাইরে গেলে দুইজন পুরুষ ও একজন নারী ক্রেতা হিসেবে দোয়ানত প্রবেশ করে। এর ফলে স্বর্ণ অলঙ্কার লইয়েরে ধাই যায় তারা।
এই যে এখান থেকে যে চুরিটা করবে সেটা আমি কল্পনা করিনি। এই ব্যাপারটা এরকম করে দিয়েছে, দিয়েও এখানে বসে আস্তে আস্তে এই ডয়ারটা খুলেছে, শাটারটা খুলে, কিন্তু আমরা খুলতে পারি না। ও কি করে খুলেছে একটা আওয়াজ পর্যন্ত, সাউন্ড পর্যন্ত পাইনি। তারপর ওইখান থেকে দুইটা ট্রে, দুই সাইড থেকে দুইটা ট্রে নিয়ে এখানে একখানে রেখেছে। এখান থেকে রেখে এইগুলো পেপার করতে, আমি মনে করতে পেপার পড়তেছে, ও যে এইখানে তুলে পেপারের নিচে এখানে রেখেছে। রাখার পর ওইটা মেয়েটা এসে ওই বোরকার মধ্যে ভিতরে নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর চারজন, তিনজন চারজন চলে গেল।
রোয়াজারহাট ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আব্দুল শুকুর এবং সাধারণ সম্পাদক গাজী জসিমউদ্দিন জানাইয়ে এই ঘটনা অত্যন্ত বেদনাদায়ক। পুরা বাজার সিসিটিভি ক্যামেরার আওতায় আনা হইয়ে ইয়ার পরও উগ্গা দুয়ানত এন অভিনব কায়দায় চুরির ঘটনা দুঃখজনক।
চুরি সংঘটিত হয়েছে তার তীব্র নিন্দা ও গভীর জানাচ্ছি। আমি মর্মাহত এবং আমি যেহেতু আমরা নির্বাচিত হওয়ার পর থেকে আমরা নানানমুখী পদক্ষেপ নিয়েছি, তার মধ্যে একটা সিসি ক্যামেরায় আওতায় এখন সম্পূর্ণ রোয়াজারহাট।
সকল ব্যবসায়ী ভাইদের প্রতি আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা সতর্ক থাকবেন। একটা প্রতারক চক্র আজকে রোয়াজারহাট সৌদি জুয়েলার্সের মালিক এবং বাবুল ঘোষের দোকান থেকে দুইজন পুরুষ একজন মহিলা 2 ভরির থেকেও বেশি অলংকার নিয়ে গেছে, প্রায় 4 লক্ষ টাকার অলংকার নিয়ে গেছে।
রাঙ্গুনিয়া থানার ওসি এটিএম শিফাতুল মাজদার হয় মৌখিক অভিযোগ আনার পর ঘটনাস্থলত পুলিশ ফাটানো হইয়ে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করি চক্রওয়ারে শনাক্ত করার চেষ্টা চলে।
ওনারা এমন কৌশল নিয়ে আসছে যেখানে উনি একাই ছিল এবং সকালে বাজারে মানুষ কম ছিল, এই সময়ে ওনারা এই ঘটনাটা ঘটিয়েছে, এই চুরিটা ঘটিয়েছে। ব্যবসায়ীদের পাশে থাকার জন্য সর্বদা প্রস্তুত। আমরা ইনশাল্লাহ এটার বিষয়ে কঠোর একটা পদক্ষেপ গ্রহণ করব এবং আমরা ইনশাল্লাহ ওনাদের একটা এই ব্যবস্থার যে কোনো একটা সমাধান দেওয়ার চেষ্টা করব।
রাউজানত আবারও গরু মহিষ চুরির ঘটনায় আতঙ্ক এলাকাবাসী ও খামারিয়ল। সম্প্রতি মাত্র এক সপ্তাহের ব্যবধানে এক বৃদ্ধর খামারতুন দুই মহিষ ও উগ্র গরু লই দাই যাইগু চুরুর দল। ধার গড়ি কেনা এ গরু মহিষ হারাই বৃদ্ধ কৃষক এখন ফতত বইবের মতো অবস্থা। রাজা নতুন গাজী জুবাইরু ফাটানো ভিডিও বিস্তারিত।
রাউজানর হদলপুরুত একর পর এক গরু মহিষ চুরির ঘটনায় আতঙ্ক ছড়াই পড়ছে স্থানীয় খামারিয়লর মধ্যে। সপ্তাহের ব্যবধানে এক বৃদ্ধ কৃষকের গোয়ালতুন ধার হরজে কেনা এক গরু ও দুই মহিষ তুলি লই গেগু চুরুর দল। ভুক্তভোগী কৃষক উপজেলা কদলপুর ইউনিয়ন ৪ নম্বর ওয়ার্ডের ফটিকছড়ি হাট সংলগ্ন ফকির শাহ কাজীর নতুন বাড়ির নুরুল আলম, বয়স ৭০। দীর্ঘ ৩ বছর ধরে ধার দেনা করে গরু মহিষ লালন পালন করছিল বেচিবের আশায়, কিন্তু চোর চক্র তার প্রায় ৫ লাখ টিয়ার সম্পদ একেবারে হারিয়ে গেল।
এই মহিষ গরু রাখি দিয়ে বিভিন্ন বন্ধু বান্ধব বা ব্যাংকের লোন লই এরকম করে করে মানে কি মহিষ গরু রাখি। এখন এই টিয়ন মানে তার বেশি কষ্ট হয়ে যাবে, বেশি কষ্ট হইব।
গেইদে শনিবার প্রত্যেক দিনের মতো রাতভর ঝড় বৃষ্টি অপেক্ষা করি গরু মহিষ গিন পাহারা দি ভোরে ফজরের আজানোর পূর্বে নামাজল্লাই বাড়িত ফিরেও। এর মধ্যে শনিবার সকালে গোয়ালঘরত যাই দেখে তার একমাত্র সার আর নাই। ফুয়াইতে প্রথমে তার গোয়ালঘরতুন উদা হয় উগ্র সার, যার বাজার মূল্য আনুমানিক ১,২০,০০০ টিয়া। ঠিক এক সপ্তাহ পর রবিবার চক্রগান আবারও হানা দেয়। এবার একই কাদায় চুরি হয়ে যাগু আরো দুও মহিষ, মূল্য প্রায় ৪ লাখ টিয়া।
আই আন্ডা ওই কোরবানি উপলক্ষে কয়েক গরু টরু আনিয়ে বেচা কিনে করি। তারপর কৃষি হাজ করি, কৃষি হাজের ফাঁকে ফাঁকে ওই ওরস উপলক্ষে ওরসে কয়েক মহিষ টহিষ আনিয়ে রাখি। গরু আছিল বড় ব্রিটিশ গরু। ব্রিটিশ গরু শুক্রবারে রাত দিনগত রাতি গিয়ে প্রায় ফজর টাইমে ধরি নামাজের টাইমত করি গরু নিয়ে গিয়ে আর বাড়ির গরু নিয়ে গিয়ে। তারপর শনিবারে পাশদি আহার সামদি পাশদি বিল আছে, বিলের নিচে সবসময় মহিষ গরু থাকে। কোনোদিন আজ 2-3 বছর 3 বছর ধরে তো গরু নাই রাখি, মহিষ গরু রাখি। এখন ইয়ার নৌমো মহিষ আছে, নৌমো নাকি দুয়ো রাতি ফজর 3টা 4টা 4:30 বাজে মহিষ নিয়ে গিয়ে দুয়ো মহিষ নিয়ে গিয়ে আর কোন আছে। এখন হইকে নিয়ে তারা হইনে আর গরু জিবে নিয়ে গরু দাম তো 1,20,000 থেকে 25,000 টাকা লাগে এরকম ব্রিটিশ গরু। আর যে দুনো মহিনী দুনো কমপক্ষে 3.75 থেকে 4 লাখ টাকা লাগে এরকম। তো এই হিসাবে যাই আর প্রায় 5 লাখ 5.5 লাখ টাকা জমে, 5 লাখ উড়ে জমে।
স্থানীয় হয় হদলপুরুত দীর্ঘদিন ধরে সক্রিয় রয়ে উগ্র শক্তিশালী গরু চোর সিন্ডিকেট। রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে তারা বহুবার ধরা পড়লেও আবারও ছাড়া পাই যায়।
গত সপ্তাহের মধ্যে দুয়ো মহিষ আর গরু চুরি হয়ে গিয়ে প্রশাসনের প্রতি আরা দৃষ্টি আকর্ষণ করে দিই যাতে ও ক্ষতি পূরণ করিতে পারে। এভাবে বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আরা সহযোগিতা চায় যাতে ওর মহিষ বা গরু জিন হারানো গিয়ে দেন ফ্রি পায়।
বিষয়ান লই হদলপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ফোয়ারে যোগাযোগ করা হইলেও ও বিস্তারিত জানাইতে এড়াই যায়গই। অন্যদিকে রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া জানায়, গরু চুরির ঘটনা এখনো হন অভিযোগ করা নয়, তবে পুলিশ নিয়মিত টহলদের বুয়ানই চেকপোস্ট।
না, এই ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে নাই। আমরা তো নানামুখী পদক্ষেপ নিয়েছি। আমরা তো রাত্রে পাহারা দিচ্ছি, বিভিন্ন গাড়ি তল্লাশি করতেছি, বিভিন্ন আশেপাশের চোর যারা আছে তাদের গতিবিধি লক্ষ্য করতেছি। কিন্তু ঘটনা হচ্ছে যে কোনো ঘটনা চুর টুর ধরলে কেউ বাদী হয় না, কেউ মামলা দিতে চায় না।
কৃষক অলে হয় চুর সিন্ডিকেটর তাণ্ডব আর প্রশাসনের নীরবতায় তারা এখন দিশাহারা। আতঙ্কে দিন হারার এলাকার প্রত্যেক খামারি।
আজও পুলিশ প্রশাসনের হাতে ন যাই, তবে আজ যাইম, যাইয়ারে আমি পুলিশ প্রশাসনের হাতে সাহায্য চাইম, যদি তারা হন তদন্ত করি আর বা হন একখান জায়গা করে এবং তারার হাতে আমি বিচারের দাবি করছি।
গরিব কৃষকের ঘাম জড়ানো সঞ্চয় যদি বারবার চুরুরাতত যাইব হলি তারার ভবিষ্যৎ হন্ডে যাইতি এবো উত্তর খুঁজে রাউজানোর খামারিয়ল। সর্বশেষ সংবাদ। নগরীর New Market ice factory road railway মার্কেটত AJR parcel and courier সার্ভিসের মাধ্যমে ডাহা ইয়াবা ফাসারের চেষ্টা চালাইল। এন সমত গোপন সংবাদের ভিত্তিতে কোতোয়ালি থানা পুলিশ অভিযান চালাই কুরিয়ার সার্ভিসের কিছু বস্তা তল্লাশি করি 12 বান্ডেলত মোট ৭,৪০০ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। পরে চালানোর ঠিকানা যাচাই করি হালিশহর এলাকাত অভিযান চালাই মাদক ব্যবসায়ী মোহাম্মদ নূর হাসান ওরফে বিজয় নামের একজনরে গ্রেফতার করে পুলিশ। বিস্তারিত নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
গত ১৯শে আগস্ট রাত 10:30টার দিকে নগরীর New Market ice factory road railway market এলাকায় এজেআর পার্সেল অ্যান্ড কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কতিপয় এক মাদক ব্যবসায়ী মাদক পাচার করে ডাহার এক মাদক ব্যবসায়ীর হাছে। এন সময় গোপন সংবাদের ভিত্তিতে কোতোয়ালি থানা পুলিশ অভিযান চালাইয়ে কুরিয়ার সার্ভিসের কিছু বস্তা তল্লাশি করিয়ে ১২ বান্ডিলের মধ্যে মোট ৭,৪০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। পরে চালান যাচাই করিয়ে ঠিকানা অনুসন্ধান চালাইয়ে হালিশহর এলাহাতুন মাদক ব্যবসায়ী মোহাম্মদ নূর হাসান ওরফে বিজয় নামর একজনের গ্রেপ্তার করছি। এই বিষয়ে আজ বুধবার আগস্টের ২০ তারিখ কোতোয়ালি থানায় প্রেস ব্রিফিং করছি দক্ষিণের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন।
গতকালকে প্রায় 10:30টার দিকে আমাদের এই অপারেশনটা হয়। এটা হচ্ছে রেলওয়ে মার্কেটের যে ice factory road, new market সন্নিকটে, সেখানে এই যে আর কুরিয়ার সার্ভিসের একটা চালান পাঠানোর কথা ছিল ঢাকায়। ওখানে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানি যে ওই বস্তাগুলো বান্ডেলের মধ্যে 12টা বান্ডেলের ভিতরে এই ইয়াবাগুলো লুকানো ছিল। প্রতিটাতে মোট 37টা বান্ডেল আমরা পাই। এর প্রতিটাতে 200 করে ইয়াবা ছিল। মোট ৭,৪০০ ইয়াবা আমরা উদ্ধার করি এবং যে পাঠিয়েছে, যে এটা সেন্ডার, তাকে আমরা শনাক্ত করি। তার নাম নূর হাসান বিজয়, ২৭ বছর বয়স। তাকেও আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং যার কাছে যাচ্ছিল তার নামও আমরা পেয়েছি এবং যার কাছ থেকে সে সংগ্রহ করেছে তার নামও আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। এবং আমরা এটা ব্যাপক জিজ্ঞাসাবাদ করে সে জানায় যে এটা বর্ডার থেকে সে নিয়ে এসছে এবং এইভাবে সে দীর্ঘদিন এই কাজটি করতো। এটা বলা যায় যে এটা একেবারে ডকুমেন্টেড এভিডেন্স সহ তাকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি এবং সে একটা বড় মাপের, এমন না যে বাহক, বড় মাপের আসলে মাদক ব্যবসা। আমরা তাকে গ্রেপ্তার করেছি হালিশহর থেকে।
পুলিশ জানাইয়ে এই ঘটনায় প্রাথমিক তদন্তে কুরিয়ার সার্ভিস প্রতিষ্ঠানের হন সম্পৃক্ততা পাওয়া যা, তবে মাদক চক্রের অন্যান্য সদস্য সকলের গ্রেপ্তার করি ফেললে অভিযান অব্যাহত আছে।
কুরিয়ার সার্ভিসের সহযোগিতা নিয়েই আমরা আসলে জব্দ করি। এখনো পর্যন্ত কুরিয়ার সার্ভিসের সংশ্লিষ্টতার কোনো আমরা প্রমাণ পাইনি, তবে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদে যদি ওইরকম কারো শনাক্ত করতে পারি তাহলে তাদেরকে আমরা আইনের আওতায় আনব। এই ব্যাপারে যেটা সে জানিয়েছে যে সে আসলে দীর্ঘদিন ধরেই এই কাজটি করছিল, ফলে এই প্রক্রিয়ায় সে আগেও পাঠিয়েছে বলেই এটা আমরা অনুমান করছি। এবং যে জায়গা থেকে সংগ্রহ করেছে এবং যে জায়গায় পাঠাচ্ছিল, যাকে পাঠাচ্ছিল তাদের নাম ঠিকানাও আমরা পেয়েছি। ফলে আমরা পুরো চক্রটা মোটামুটি আমরা শনাক্ত করতে।
তো দর্শক, আজ এ পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত আর আর ফোঁয়ারে তাই বেললাই ধন্যবাদ। প্রত্যেক দিনও তরতাজা ঘটনার আপডেট পাইতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর আর ফেসবুক পেজত উগো লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল আর ব্যাক ধরনের খবর খবর নিয়মিত আপডেট পাইতে ভিজিট করুন www.chatganews.com। আল্লাহ হাফেজ।